ঘরের মা বোনদের কথা একটু চিন্তা করেন, চিন্তা করে হচ্ছে আপনার এই ক্লিনিং প্রোডাক্টটা নেন। এটা হচ্ছে যেমন আপনার সব কিছু ক্লিনও অনেক ভালো মতো করবে, তেমন হচ্ছে আপনার সময়ও সেভ করবে, আপনি ভালো প্রোডাক্টগুলো পাচ্ছেন, সাথে কিন্তু মেগাশপ আপনাকে অনেক বেশি বেশি অফার দিচ্ছে। অফার কিন্তু চলছে, ভিডিওটা দেখতে থাকুন কি কি অফার আমরা দিচ্ছি। আমাদের গৃহিণীদের কিন্তু একটা সমস্যা হচ্ছে পরিষ্কার করা নিয়ে। কি পরিষ্কার করা? রান্নাঘর পরিষ্কার করা, ওয়াশরুম পরিষ্কার করা, এগুলো নিয়ে কিন্তু আমাদের প্রতিদিনই বিভিন্ন ঝামেলায় সহ্য করতে হচ্ছে এবং আমরা আমাদের হচ্ছে প্রয়োজন মতো যে ভালো প্রোডাক্টগুলো কিন্তু আমরা পাচ্ছি না, সেজন্য আমরা পরিষ্কারও করতে পারছি না, দিন দিন কিন্তু জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এতক্ষণ যে সমস্যাগুলো কথা বললাম সে সমস্যার সমাধান কিন্তু আমরাই নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রোডাক্ট রাখা, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার দৈনন্দিন সমস্যার সমাধান করে থাকবে। এটা কি? এটা হচ্ছে টাইলস মোজাইক মার্বেল ক্লিনার। এটা দিয়ে আপনি হচ্ছে সহজে টাইলসের যে দাগগুলো পড়ে অনেকদিন ব্যবহার করার ফলে, মোজাইকের যে কালো ছোপ ছোপ দাগগুলো পড়ে বা মার্বেল পাথরের যে দাগগুলো পড়ে, বিভিন্ন দাগ হতে পারে, আপনার পানির দাগ হতে পারে, অনেক পুরনো দাগ হতে পারে, এগুলো কিন্তু খুব সহজে আপনি তুলে ফেলতে পারবেন, কারণ এটা কিন্তু অনেক বেশি পাওয়ারফুল। এটা হচ্ছে কিচেন ক্লিনিং স্প্রে। অনেক দিন ধরে কিচেনে যে তেল কাস্টেগুলো পড়ে, যেগুলো হচ্ছে ক্লিন না করার ফলে অনেক হচ্ছে হার্ড হয়ে যায়, আপনারা কিন্তু সহজেই কিচেন ক্লিনের স্প্রেটা দিয়ে আপনারা এটাকে পরিষ্কার করতে পারবেন। এটা কিন্তু খুবই পাওয়ারফুল, পাওয়ারফুল হওয়ার কারণে সহজভাবে কিন্তু আপনি আপনার হচ্ছে কিচেনটাকে ক্লিন করতে পারবেন। এটা কিন্তু খুবই অল্প পরিমাণে ব্যবহার করলেই হবে, আমি কিন্তু আগেই বলেছি এটা কিন্তু খুবই পাওয়ারফুল। এই প্রোডাক্টটা আপনাদের হচ্ছে বলার পরে আপনারা বুঝবেন যে এই প্রোডাক্টটি কী পরিমাণ দরকারি। এটা হচ্ছে ট্যাপ ক্লিনিং স্প্রে। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে অনেকদিন ধরে আমরা যে ওয়াশরুমটা ব্যবহার করি, ওটার হচ্ছে স্টিলের যে কলটা ব্যবহার করি, তারপর হচ্ছে ফিটিংসটা ইউজ করি, মিররটা ইউজ করি, তারপর হচ্ছে অনেকে হচ্ছে আমরা গ্লাস ইউজ করি, ওয়াশরুমে দরজায় গ্লাস থাকে, অনেকের এমনি প্লাস্টিকের গ্লাসও থাকে। অনেকদিন ইউজ করার ফলে হয় কি কালো কালো ছোপ ছোপ দাগ পড়ে যায়, আয়রনের দাগ পড়ে যায়, দেখতে এত খারাপ লাগে, মানে অনেকে হচ্ছে খুঁজেই পান না যে আপনি কোনটা দিয়ে এটা পরিষ্কার করবেন এবং পরিষ্কার হয়ও না। কিন্তু আমাদের এই ট্যাপ ক্লিনিং স্প্রেটা এত বেশি পাওয়ারফুল আর এত বেশি ভালো কাজ করে, আপনি সহজেই আপনার ছোপ ছোপ দাগ, এরকমের ছোপ ছোপ দাগ, তারপর হচ্ছে আয়রনের দাগটা কিন্তু অনায়াসে তুলতে পারবেন এবং পাওয়ারফুল হওয়ার কারণে কিন্তু এটি খুবই দ্রুত কাজ করে এবং খুবই ভালো কাজ করে। অফার তো চলছে, সাথে কিছু জিনিস কিন্তু আমরা আপনাদেরকে ফ্রি দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বেসিন পরিষ্কার করা ব্রাশ, এটা হচ্ছে কমন পরিষ্কার করা ব্রাশ। এগুলোতে কি দিয়ে আপনি স্প্রে করবেন সেটা কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। শুধু কি এটা? শুধু কিন্তু এটা না, আপনারা যে এইগুলো দিয়ে হচ্ছে যে ওয়াশরুম, তারপর হচ্ছে কিচেন যে পরিষ্কার করবেন, এই জালিগুলো কিন্তু আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেওয়া হচ্ছে।
স্প্রেগুলো ব্যবহার করার সময় কিন্তু অবশ্যই আপনাদেরকে গ্লাভস ব্যবহার করতে হবে, কারণ আমরা কিন্তু হচ্ছে যেহেতু জানি এটা স্প্রে, অবশ্যই গ্লাভস ব্যবহার করাটা কিন্তু আমাদের জন্য সেফ। সেজন্য কিন্তু আপনাদেরকে একদম ফ্রিভাবে আমরা কিন্তু গ্লাভসও দিয়ে দিচ্ছি। আমরা হচ্ছে একটা প্রোডাক্ট দিয়ে হচ্ছে সব কিছু পরিষ্কার করতে চাই, এটা কিন্তু একদমই করা যাবে না। কিন্তু প্রতিটা জায়গারই কিন্তু মানে আলাদা আলাদা দাগ থাকে, আলাদা আলাদা কোয়ালিটি থাকে, যেটা একটা প্রোডাক্ট কখনোই সেটা নির্মূল করতে আপনার পারবে না। আজকে অফার প্রাইসটা হচ্ছে আপনারা কিভাবে জানবেন? আপনারা হচ্ছে মেগাশপের পেজে ইনবক্স করতে পারেন, অথবা ফোন করতে পারেন, অথবা অর্ডার নাওতে ক্লিক করে আপনারা প্রাইসটি জেনে হচ্ছে আপনারা অর্ডার দিতে পারবেন।